হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কাবেরীস কর্নার থেকে বলছি, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে। তো আজকে আমি রান্না করব তিতা করলার পুর ভরা রেসিপি, পনির দিয়ে পুর ভরে রান্না করব। তো আমি এখানে পাঁচশো গ্রামের মতো তিতা করলা নিয়েছি। করলাগুলোর মাঝখান থেকে কেটে আমি বীজগুলো বের করে নেব। আমি এবার একটা কাটারি নিয়ে তিত করলার দুই সাইড ফেলে দেব আর মাঝখান দিয়ে কিছুটা কেটে নেব, যাতে বীজগুলো বের করা যায়। পুরোটা কাটবো না। এরপর একটা চামিচ নিয়েছি, চামিচের সাহায্যে বীজগুলো এইভাবে আমি বের করে নেব। প্রত্যেকটা তিতা করলার থেকে আমি বীজগুলো বের করে নিয়েছি আর এই বীজগুলো আমি ফেলে দেব। আর এইভাবে আমি বীজগুলো বের করেছি যাতে আমি পুরটা ভরাতে পারি। এবার আমি পুরটা বানিয়ে নেব। আর আমি কাঁচা করলার থেকেই বীজগুলো বের করে নিয়েছি, তোমরা চাইলে সেদ্ধ করেও বীজই বের করতে পারো। আর এইখানে নিয়েছি আমি দুধের ছানা। দুধের ছানা দিয়েই আমি তিতা করলার জন্য পুরটা বানাবো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, দিয়ে দেব তেল। এরপর দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা করে নেব আগে। লঙ্কা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া দিয়ে নেব। এরপর আমি এখানে একটা আলু সিদ্ধ করে রেখেছি, দিয়ে দেব। আলুগুলো এবার আমি হাতা দিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়ে একদম চটকে নেব। সেদ্ধ করা আলু তো হাতা দিয়ে এইভাবে চাপা দিয়ে দিয়ে আমি আলুগুলো ভালো করে মিক্স করে নেব। সুন্দর করে আলুগুলো মিক্স হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব দুধের ছানাগুলো। দুধের ছানা আর পনির একই রকম লাগে খেতে। আর এইভাবে পুর বানিয়ে তিতা করলার রেসিপি রান্না করে খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই জন্য আমি আর তোমরাও এইভাবে দুধের ছানা দিয়ে তিতা করলা কিংবা কাঁকরোলের পুর বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত সুস্বাদু একটা রেসিপি। তোমরাও ঠিক একইভাবে বানিয়ে খেয়ে দেখো। দুধের ছানার থেকে কিছুটা জল বেরিয়ে আসে, জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে আসলে ভালো করে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব আমি। এখন আমি দিয়ে দেব এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। দিয়ে এবার পনিরগুলো ভালো করে আমি ভাজা করব।
দুধের ছানাগুলো আমি এভাবেই ভাজা করব, একদম অনবরত নাড়তে হবে, না তো নিচে লেগে যাবে।
ছানাগুলো ভালো করে ভাজা হয়ে আসলে একটা তেল ছেড়ে দেবে, তখন আর কড়াইতে লেগে যাবে না।
পুরটা আমার হয়ে আসছে, এবার আমি নামিয়ে নেব।
নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে রাখবো। পুরগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি করলাতে পুরগুলো ভরিয়ে নেব।
আমি একটা চামিচ নিয়ে নিয়েছি, আর এই চামিচ দিয়ে অল্প অল্প করে তিতা করলাতে পুরগুলো ভরাবো। উস্তা বা তিতা করলা অনেকে খেতে চায় না, বড়রাও খেতে চায় না, বা বাচ্চারা তো খেতেই চায় না। তবে এইভাবে বানালে সবাই খেতে পছন্দ করবে।
তো আমি এইভাবে সবকটা করলাতে পুরগুলো ভরে নেব। ততক্ষণে আমি একটা কড়াই বসিয়ে দেব পুরগুলো ভাজা করার জন্য। আমার সবকটা করলাতে পুর ভরানো হয়ে গেছে। এবার ভাজা করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। গরম হতে হবে ভালো করে। আর এখানে বাটিতে আমি অল্প করে বেসন নিয়েছি। তিতা করলার যেদিকে পুর ভরিয়েছি এই সাইডটাতেই আমি বেসন লাগিয়ে লাগিয়ে এইভাবে ভাজা করে তুলে নেব। না তো পুরো পুরো করলাটা বেসনে ডুবিয়েও ভাজা করা যায়, তবে দেখতে সুন্দর লাগবে না। তাই আমি যেদিকে পুর ভরাচ্ছি ওই সাইডটাতে বেসন লাগিয়ে ভাজা করব। আর কিছুক্ষণ পর আমি উল্টে দেব। এবার আমি চুলার আঁচটা কমিয়ে রাখবো যাতে করলাগুলো ভালো করে সেদ্ধও হয় আর ভাজাও হয়। যেহেতু করলাগুলো কাঁচা, তো এইভাবে চুলার আঁচ কমিয়ে রাখলে সেদ্ধ হয়ে যাবে, ভাজা করা হয়ে যাবে। আর এই তিত করলার রেসিপিটা করলাগুলো আগে সেদ্ধ করেও পুর ভরিয়ে এইভাবে রান্না করা যায়, তবে আমি সিদ্ধ করি নাই। সিদ্ধ করলে কালারটা চেঞ্জ হয়ে যায়, গ্রিন কালারটা আর থাকে না, দেখতে সুন্দর হবে না। তাই আমি সিদ্ধ না করে এইভাবেই ভাজা করলে সেদ্ধ হয়ে যাবে আর দেখতেও রেসিপিটা সুন্দর হবে। আর ঢাকা দিতে হবে না, চুলার আঁচটা কমিয়ে এইভাবেই ভাজা করলে সেদ্ধ হয়ে যাবে। আরও কিছুক্ষণ লাল করে নেব আমি ভাজা করে, এরপর তেল ছেঁকে তুলে নেব। আর এইভাবে উল্টে উল্টে দিলে দুই পিঠটা সুন্দর করে ভাজা হবে, সেদ্ধ হবে। আর এই ভাজাগুলো আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাকি করলাগুলো এইভাবে আমি ভাজা করে তুলে নেব। আমি এখানে মশলা নিয়েছি রসুন, কাঁচা পাকা লঙ্কা, আদা, পেঁয়াজ একসঙ্গে গুঁড়ো করে নেব। আর এবার আমি ফোড়নে দিয়েছি একটা শুকনা লঙ্কা ছিঁড়ে দিয়েছি, দারচিনি, গোটা জিরা, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এবার নেড়ে চেড়ে দেব।
পেঁয়াজগুলো লালচে করে ভাজা করে নেব।
পেঁয়াজ খুব সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বাটা মশলা। আর এখানে বাটা মশলা করেছি আমি লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। ভালো করে কষাতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়, ততক্ষণ অবধি আমি কষাবো। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরার গুঁড়ো। এবার অল্প জল দিয়ে দেব, দিয়ে মশলাগুলো আবারও ভালো করে কষাবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। আর টমেটোগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে আর মশলাও কষানো হয়ে যাবে। টমেটোগুলো সেদ্ধ হয়ে একদম গলে গেছে, সুন্দর মিশে গেছে। এবার আমি মশলাগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। জল দিয়ে ঝোলটা যখন জাল উঠে যাবে, ভাজা করে রাখা তিতা করলাগুলো দিয়ে দেব। এবার ফুটতে দেব, মানে জাল উঠতে দেব। ঝোলটা জাল উঠে গেছে। এবার আমি ভাজা করে রাখা তিত করলাগুলো দিয়ে দেব। তিতা করলা দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, না তো একদম তিতা ভাবটা বেরিয়ে আসবে, বেশি তিতো হয়ে যাবে। খুব একটা বেশি টাইম জাল দেওয়া যাবে না। ঝাল ব্যালেন্সে আনার জন্য আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। আর চিনিটা দিলে খেতেও রেসিপিটা খুব সুন্দর হবে। হালকা মিষ্টি, হালকা ঝাল, হালকা তেতো। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে খুব দারুণ সুন্দর হয়, বা তোমরা চাইলে রুটির সাথেও খেতে পারো। তবে তিতা করলা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো জাল দিয়ে রান্না করেছি। এবার আমি নামিয়ে নেব। আর আজকের তিতা করলার রেসিপি আমার কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে বলবে। আর তোমরাও এইভাবে এই তিতা করলার রেসিপিটা রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দুরান্ত স্বাদ হয়। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে বন্ধুরা, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, তোমাদের মূল্যবান সময় দিয়ে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে। আজকের জন্য এখানে টাটা।